মাজহাব শব্দটা অনেকটা কেউ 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 এটাকে রাজাকারের মতো করে ফেলেছে। মানে রাজাকার শব্দের অর্থটা খুব ভালো, আপনি জানেন কিনা? না জানেন না। রাজাকার হচ্ছে না স্বেচ্ছাসেবক, রেদাকার। রেদা হচ্ছে যে মানে নিজে স্বেচ্ছায় কার মানে কোনো কাজের মধ্যে ইনভলভ হয়, এখান থেকে রাজাকার, বুঝতে পেরেছেন? ফার্সি শব্দ এটা, যে মানে স্বেচ্ছায় কাজ করে, স্বেচ্ছাসেবক। খারাপ কি? কিন্তু এই শব্দ এখন আপনাকে বললে আপনিও রাগ হবেন, আমাকে বললে আমিও রাগ হবো, প্রয়োজনে মারামারি করবো। মানে শব্দটাকে এমন পর্যায়ে কি করে দেওয়া হয়েছে, কালার করে দেওয়া হয়েছে। ঠিক মাযহাব শব্দটাকেও কেউ কেউ এই ধরনের করে দিয়েছেন, মাযহাব শব্দটাকেও কেউ কেউ এই ধরনের কালার করে দিয়েছেন, এমন কালার করে দিয়েছে যে মাযহাব শুনলেই মনে হয় যেন তিনি কি যে করবেন। না, এটা কিছুই না। মাযহাব হচ্ছে অপিনিয়ন, অভিমত, বক্তব্য, গবেষণালব্ধ কথা, স্কুল অফ থট। আলেমদের মাযহাব, একটা আলেম, একজন আলেম গবেষণা করেছেন, তার এই গবেষণাটা কোরআন হাদিসের আলোকে তিনি চেষ্টা করেছেন, গবেষণা করেছেন। তাদের এই গবেষণা দলিল ভিত্তিক ছিল, আন্দাজের উপর ছিল না। কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেক গবেষকের কাছে, প্রত্যেক মুজতাহিদের কাছে সে দলিল মানে সমস্ত দলিল পৌঁছেছে, পৌঁছতে পারেনি। কারণ তখনকার সময় এই দলিলগুলো সব মানুষের কাছে এভাবে সংরক্ষিত, সংকলিত, গ্রন্থায়িত ছিল না। ফলে এই জায়গায় সেখানে কিছু গ্যাপ রয়েছে। কিন্তু এটা স্কুল অফ থট, এটা অভিমত, মতামত। এই মতামতের ক্ষেত্রে দুটি ইজমা রয়েছে, খুব ভালো করে খেয়াল করুন। এক নম্বর ইজমা হচ্ছে এই যে যে কোনো ব্যক্তি ফিকহি কোনো বিষয়ে তার কাছে যদি দলিলের মাধ্যমে কোনো বক্তব্য সুস্পষ্ট হয়, তাহলে ওয়াজিব হচ্ছে যে বক্তব্য তার কাছে দলিলের মাধ্যমে সুস্পষ্ট হয়েছে সেটাই আমল করতে হবে, সেটা তরক করা তার জন্য হারাম। এটা ইজমা। যেমন আমি সাইফুল্লাহর কাছে একটা মাসআলা তাহকিক করে প্রমাণিত হয়েছে এই কথা, আমি এখন আর আরেকটা মানে নিজে মন মতো আরেকটা গ্রহণ করতে পারবো না, যেহেতু আমার তাহকিক হচ্ছে এটি, এটা ইজমা। সমস্ত ওলামায়ে কেরাম ইজমা সাব্যস্ত হয়েছে। যদি তাহকিকের মাধ্যমে কোনো আলেমের কাছে একটা বক্তব্য প্রমাণিত হয় সঠিক দলিলের ভিত্তিতে, তিনি সেটাই গ্রহণ করবেন, সেটাই তিনি তার জন্য ফতোয়া, সেটাই তিনি সেটা গ্রহণ করবেন। দ্বিতীয় ইজমা হচ্ছে কোন ব্যক্তি যদি ওলামায়ে কেরামদের এই মাযাহিবগুলো, বক্তব্যগুলো, অভিমতগুলো অথবা আকওয়ালগুলো জানেন, কিন্তু তার কাছে তারজিহ দেওয়ার মতো সেই এবিলিটি নেই, সেই জ্ঞান নেই, কোনটাকে অগ্রাধিকার দিবেন কোনটাকে অগ্রাধিকার দিবেন না এটা জানেন না, অথবা সময় নেই, ফতোয়া দিতে হবে, একজন আসছে ফতোয়া জানার জন্য, এখন তাহকিক করে কোন বক্তব্যটা দলিলের ভিত্তিতে অগ্রাধিকার পাবে জানা নেই, এই অবস্থায় যেই কোনো আলেমের জন্য জায়েজ রয়েছে সেই আলেম তিনি কি যে কোনো একটা মাযহাব অথবা যে কোনো ইমামের বক্তব্যকে কি করতে পারবেন, গ্রহণ করে ফতোয়া দিতে পারবেন, তার জন্য জায়েজ। কারণ তার তো সময় নেই, কিন্তু ফতোয়া তো দিতে দিতেই হবে। ফতোয়া না দিলে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কি করবেন, তিনি কাজ করতে পারবেন না, হয়তো ইবাদত থেকে মাহরুম হয়ে যাবেন। হতে পারে যে তিনি, যেমন আমাদের কাছে মক্কা থেকে মানে টেলিফোন করে, একেবারে তাওয়াফ মাতাফ থেকে টেলিফোন করে আমার এরকম হয়ে গেছে কি করব। এখন আমি যদি বলি যে আগামীকাল ফতোয়া দিব, তাহলে তো তিনি মাতাফে এখানে বসে থাকবেন আগামীকাল পর্যন্ত, প্রশ্নই আসে না। বুঝতে পেরেছেন যে আমি আগামীকাল ইনশাআল্লাহ তাহকিক করে তারপর আপনাকে জানাবো না। সেক্ষেত্রে যদি আমার কাছে কোনো আলেমের ফতোয়া জানা থাকে সেই ফতোয়াকেই আমি গ্রহণ করতে পারবো, এটা জায়েজ। এই জন্য কোনো ব্যক্তি যদি কোনো মাযহাবের বক্তব্য গ্রহণ করে হারাম নয়, কাফের হয়ে যাবে না, এটা না জায়েজ নয়, খেয়াল রাখতে হবে। এই দুটি ইজমার মাধ্যমে সাব্যস্ত হয়েছে। তিন নম্বর যে বক্তব্যটি সেটা হলো এই, সাধারণ মানুষ যাদের কাছে ফিকহের কোনো জ্ঞান নেই, আলেমদের কোনো জ্ঞান নেই, আলেমদের আকওয়ালের কোনো জ্ঞান নেই, তাদের কোনো মাযহাবের অনুসরণ করা হারাম, তাদের কোনো মাযহাব নেই, তারা কোনো মাযহাব অনুসরণ করতে পারবে না। তারা শুধুমাত্র একজন নির্ভরযোগ্য আলেম, যিনি কোরআন এবং হাদিসের নির্ভরযোগ্য, তার কাছে প্রমাণিত বিশ্বস্ত, তার কাছ থেকে ফতোয়া জিজ্ঞেস করবেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা যারা জানে, যাদের কাছে জিকির আছে, তাদেরকে জিজ্ঞেস করো ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো। এখানে আপনি মাযহাবের অনুসরণ করবেন না। গলত আপনাদের কাছে মনে হচ্ছে কিরে, এটা কিরে নয়, এটাই হচ্ছে মাসালা, বুঝতে পেরেছেন কিনা? কারণ সাধারণ পাবলিক যদি বলে যে আমাকে এসে বলে যে আমাকে মালিকি মাযহাবের ফতোয়া দেন, আর আমি যদি তাকে মালিকি মাযহাবের ফতোয়া দেই, তিনি বুঝতে পারবে যেটা মালিকি মাযহাব। হ্যাঁ, তাকে যদি বিশ বছর সময় দিই, আপনি তাকে করে বের করে দেন তো এটা মালিকি মাযহাব পারবে কিনা? কিচ্ছু পারবে না। সাধারণ মানুষ এই কথা বলার কোনো সুযোগ নেই। কোন আলেমের কাছে একজন সাধারণ পাবলিক কিচ্ছু জানে না, তিনি গিয়ে জিজ্ঞেস করবেন না যে আমাকে অমুক মাযহাবের ফতোয়া দেন, গলত। কারণ মাযহাব কোনো দিন না, মাযহাব হচ্ছে স্কুল অফ থট। সুতরাং তিনি সেক্ষেত্রে তার জন্য হারাম। তিনি শুধুমাত্র বলবেন যে আমাকে বলেন যে কোরআন হাদিসের মধ্যে ইসলাম কি বলে সেটা বলেন। একজন আলেমের কাছ থেকে বক্তব্য নেবেন, সেই আলেম যে ফতোয়া দিবে সেটাই তার জন্য গ্রহণযোগ্য। তবে আলেম শুধু পাঞ্জাবিওয়ালা আলেম হলে চলবে না, বুঝতে পেরেছেন? শুধু পাগড়িওয়ালা আলেম হলে চলবে না। আলেম হতে হবে যিনি সত্যিকার আলেম, অথেন্টিক আলেম, যার কাছে ইলম আছে, তার কাছ থেকে কি করতে হবে জানতে হবে। চার নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই যে কোনো ব্যক্তি যদি মাযহাবকে মানে সুনির্দিষ্ট স্কুল অফ থটকে এটাকে যদি পালন করাকে ফরজ মানুষের জন্য করে দেন, তাহলে তিনি মিথ্যাচার করলেন ইসলামের নামে। কারণ এখানে ফরজ কত সালে হয়েছে এটা বলতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একশো পঞ্চাশে মারা গিয়েছেন, সেই বছর ইমাম শাফি রহমতুল্লাহ জন্মগ্রহণ করেছে। তাহলে ফরজটা কত সালে হয়েছে? শাফি মাযহাব ফরজ হয়েছে নাকি হানাফি মাযহাব ফরজ হয়েছে বলেন তো? এটা একটু ডাহা মিথ্যা কথা। একজন ইমামও তাদের কোনো কিতাবের মধ্যে কথা উল্লেখ করেননি। তাহলে মাযহাব ফরজ হলো কিভাবে? কোন কোরআনের নস দিয়ে? আল্লাহর কিতাবের কোনো নস তো মাযহাবের ব্যাপারে নেই। মাযহাব শব্দটা পুরা কোরআনে কোনো জায়গাতেই নেই। আজকে গিয়ে আপনারা ভালো করে দেখে দেখে নিন, আমার কথা বিশ্বাস হয় না মনে হচ্ছে নাকি? কয়েকজনের চোখে একটু বড় বড় ভাব, মনে হচ্ছে কি বলতেছে। না, অবিশ্বাসের কি জিনিস? মাযহাব শব্দটাই কোরআনে কারিমের একেবারে সূরা ফাতিহা থেকে আরম্ভ করে সূরা নাস পর্যন্ত কোথাও নেই। সুতরাং এই ধারণা করার কোনো সুযোগ নেই। মাযহাবকে দিন বানিয়ে ফরজ করে নেওয়া এটি একেবারেই জাহিলি ফতোয়া, কোনো ফিকহের ফতোয়া নয়, কোনো ফকিহের ফতোয়া নয়, কোনো আলেম এই ফতোয়া দেননি। বরং সমস্ত আলেমরা এই ব্যাপারে স্পষ্ট বক্তব্য রয়েছে, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখনই কোনো সহিহ হাদিস পাওয়া যাবে সেটা হচ্ছে আমার মাযহাব, সেটাই হচ্ছে মাযহাব।